ক্লোজ হয়ে যাচ্ছে সামনেটা, একটু গ্যাপ করুন।
আমাদের সম্মানীয় মন্ত্রী মহোদয় যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের যারা মহিলারা আছেন, মহিলারা সামনে থাকবেন, আমাদের যারা পুরুষরা রয়েছেন তারপর মহিলাদের পরে আমাদের পুরুষরা থাকবেন। কোনো স্লোগান কেউ দেবেন না। পূর্ণ মৌন মিছিল। স্বাভাবিকভাবে আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ, একদম শান্তিপূর্ণভাবে মহিলারা যারা এসছেন তারা সামনে চলে যান।
চড়া করুন দি।
শিক্ষা মানে শুধু বইয়ের পাতা নয়, শিক্ষা মানে আমাদের সামাজিক দায়বদ্ধতা, শিক্ষা মানে সহবত। আরজিকর মেডিকেল কলেজের যে ঘৃণ্য ভয়াবহ ঘটনাটা ঘটেছে, তার আমরা সকলেই মিলে নারী শক্তি থেকে শুরু করে পুরুষ জাতি থেকে শুরু করে তার তীব্র নিন্দা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী অলরেডি এর প্রপার বিচারের জন্যে সব রকমের ব্যবস্থা নিচ্ছেন আর নিয়েওছেন। দোষীদের ফাঁসির দাবি চেয়েওছেন, যত শীঘ্রই করা যায় পাওয়া যায়। সিবিআইকে আবেদনও করা হয়েছে যত শীঘ্রই দোষীদেরকে ফাঁসিতে তুলে দেওয়া হোক, সেটাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন। এই নক্করজনক ঘটনার দোষীদার দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
দাদা নির্ভয়,
We want justice. আমরা যারা যারা আজকে এই মৌন মিছিলে এসেছি, বেশি অংশ আপনারা শতাংশ দেখতে পাচ্ছেন আমাদের নারী শক্তি। তারা সকলেই চায়, আমরাও সবাই চাই যত শীঘ্রই বিচার পায় ওই পরিবারের মা বাবা। একটা মেয়েকে হারানো কত বড় যে বিষয়, কত যে মনের ভেতরে দুঃখ নিয়ে এখন ওই পরিবার থাকবে, সেটা আমরা শব্দর মাধ্যমে প্রকাশ করতে পারি না। তাই আমরা শীঘ্রই চাই মেয়েটার আত্মা যেন শান্তি পায়, বিচার পায় যত শীঘ্রই হোক।
দাদা যারা এইটাকে নিয়ে কিছু লোক বিকৃত করছে ব্যাপারটা, তাদের কিছু বার্তা দেবেন নাকি?
দেখো, এটা তো স্বাভাবিক, সিপিএম বিজেপি তারা এই ঘৃণ্য ঘটনাকে নিয়ে রাজনৈতিক চাল চলছে, সেটা আমরা দেখলাম। কিন্তু মানুষ জানে কারা কারা রাস্তায় নেমেছিল, তার সঙ্গে কারা কারা দুষ্কৃতীরাও কিন্তু তাদের সঙ্গে যোগ দিয়ে কিভাবে আমাদের বাংলাকে আনরেস্ট করার চেষ্টা করছে। কিন্তু ওপরওয়ালা সাক্ষী, ওপরওয়ালা দেখছে। আর আমরাও সবাই চাই যেন এই ঘটনাতে যেন কোনো নোংরা রাজনীতি যেন না হোক। মেয়েটি হয়তো আমরা মেয়েটিকে আর পারবো না, কিন্তু আগামী দিনে যেন এই রকমের ঘৃণ্য ঘটনা যেন না হোক, কারোর মাথায় দুঃস্বপ্নেও তারা যেন না আনতে পারে। তাই আমি সিবিআইকে আর যারা যারা এর দায়িত্বতে নিয়েছেন, এই কেসের দায়িত্বতে আছেন, তারা তারা শীঘ্রই যেন বিচার দেয় ওই পরিবারের মেয়েটা কি আর পরিবারের সদস্যদের। অনেক অনেক।